বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা।
চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন।
ওকে।
এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কোরিয়ার আমাদের পণ্যগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আজকে আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান এবং দাম সম্পর্কে জানানোর জন্য। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবে। আলহামদুলিল্লাহ, এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, আপনারা যারা সিম্পলি স্ট্যান্ডার্ড জুতা পছন্দ করেন তাদের জন্য নাইকের এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা নাইক জুমেক্সের পেগাসাস টার্বো আইভি। এটা সোলটা যদি দেখাই, সোলের নিচে দেখবেন এই যে নাইক পেগাসাস টার্বো একদম খোদাই করে লেখা রয়েছে, নাইকের টিক মার্কটাও খোদাই রয়েছে। সোলটা খুবই গ্রিপি পাবেন। ফ্রন্টটা দেখেন এক্সক্লুসিভ একটা, এটা প্যাডিং টাং চমৎকার। আর সিম্পলি স্ট্যান্ডার্ড যারা পছন্দ করেন, আশা করি এই জুতোগুলো আপনাদের খুবই ভালো লাগবে আর পরেও খুব কমফোর্টেবল হবেন ইনশাআল্লাহ। তো এটার মধ্যে আমরা দুটো কালার আপনাকে দিতে পারবো, তিনটা কালার আছে টোটাল। এটা দুটো কালার, হোয়াইট এবং ব্ল্যাক, 40 থেকে 44। আর এর মধ্যে আরও একটা কালার আছে, একটু ডিজাইনটা ভিন্ন হবে। আমি জুম্যাক্সের এই কালারটা দেখেন, এটা সোলটা দেখেন খুবই গ্রিপি হবে। এটা আবার একটু সোলটা উঁচু, অনেকে আছে একটু উঁচু সোল পছন্দ করেন তাদের জন্য এই জুতাটা, আর যারা একটু নিচু পছন্দ করেন হালকা চান তাদের জন্য। তো এই তিনটে জুতাই রয়েছে আমাদের কাছে, 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিচ্ছি আমরা। এগুলো কিন্তু মেড ইন ভিয়েতনামের, অ্যাকচুয়ালি মেড ইন ভিয়েতনাম লেখা হলো এগুলো প্রত্যেকটাই চায়না থেকেই আসে। তো এই প্রোডাক্টটা কিন্তু আমরা দিচ্ছি 3200 টাকায়। যারা প্রোডাক্টটা নিতে চান যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, অনেকের গোড়ালিতে ব্যথা, অনেকেই বলেন যে ভাই আরামদায়ক সব কিছু জুতো হবে না, যেগুলো পায়ে পরলে খুব আরামদায়ক হবে। হ্যাঁ, আপনাদের জন্য নাইকের এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটার প্যাডিংগুলো এতটাই সফট, টাং এবং ইনারগুলো খুবই সফট। আপনি যদি পায়ে দেন মনে হবে আপনি তুলার মধ্যে হাঁটছেন, এতটাই নরম হবে। আপনার পায়ে ব্যথা, গোড়ালিতে ব্যথা, আশা করি এই জুতো পরে আপনি খুব কমফোর্ট ফিল করবেন। এটা সাইডের সোলটা দেখেন খুবই স্পন্সি হবে, দেখেন প্রতিটা পাঁচ কলি স্পন্সি বুঝবেন। সোলের নিচে দেখেন খুবই গ্রিপি হবে। সো এই জুতোগুলো কিন্তু কমফোর্টের জন্য সুপার কোয়ালিটি হবে, সুপার আরামদায়ক হবে আর খুবই প্রিমিয়াম গ্রেডের। এর মধ্যে কালার রয়েছে আমাদের কাছে, অনেকগুলো কালার আছে। যেমন এটার মধ্যে দুটো কালার পাবেন, দেখেন একটা লাইট কালার, একটা ডিপ কালার, দুটো সোল কোয়ালিটিও চমৎকার, একদম 1:1 গ্রেড হবে। এগুলো আমরা দিচ্ছি 4500 টাকা করে, 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পাবেন। এর মধ্যে আরো দুটো কালার আছে আমাদের কাছে, দুটো, এটা নাইকের উপরে, নাইকের মধ্যে। আর ঠিক একই জুতার নিউ ব্যালেন্স ভেরিয়েশনও দুটো কালার আছে।
মোট এই চারটা জুতা আপনারা যেটাই নেন 40 থেকে 44 সাইজ নিতে পারবেন, আমরা 4500 টাকায় দিচ্ছি। আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, আমাদের কাছ থেকে পণ্য নিলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করতে পারবেন, এমনকি ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন। যদি আপনি অন্য কোথাও মনে হয় যে আমাদের চেয়ে ভালো প্রাইসে আর মানে কম প্রাইসে ভালো গ্রেড প্রাইসে, আপনি চাইলে ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন। আমরা এই সুযোগ দিচ্ছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আরেকটা প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, নাইক এসিজি মাউন্টেন ফ্লাই। ডিসেম্বরের শেষে এখন জানুয়ারি ফেব্রুয়ারি মাস চলতেছে, এখন সবারই শখ হয় বিভিন্ন জায়গায় ঘুরতে, যেমন কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম, সাজেক ভ্যালি, এরকম অনেক জায়গায় ঘুরতে যান। যারা হাইকিং লাভার তাদের জন্য এই প্রোডাক্টটা ওয়াসাম, কারণ এটার সোল কোয়ালিটি দুর্দান্ত গ্রিপি হবে। আপনি 90 ডিগ্রি ব্যান্ড করতে পারেন, খুবই ফ্লেক্সিবল, প্যাডিং টাং দুর্দান্ত। সামনে থেকে দেখেন, সাইড থেকে দেখেন। আপনি চাইলে নাইক এসিজি মাউন্টেন ফ্লাই গুগলে সার্চ দিয়ে সম্বন্ধে মোর ডিটেল জেনে নিতে পারেন। তো আমরা নাইক এসিজির মাউন্টেন ফ্লাইয়ের 1:1 গ্রেডের কয়েকটা কালার আপনাকে দিচ্ছি, যেমন অ্যাশ কালার, ব্ল্যাক কালার, দুটো কালারই দেখেন জোস। তো এই প্রোডাক্টটা আমরা কিন্তু 41 থেকে 45 সাইজ, 45 পর্যন্ত দিতে পারবো, যাদের পা বড় তারাও নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা 6000 টাকা, এটা আমাদের হাই রেঞ্জের জুতা, 6000 টাকা প্রাইস দিচ্ছি। আপনারা চাইলে এর সম্বন্ধে আরো মোর ডিটেলস জেনে নিতে পারেন। একদম 1:1 গ্রেড এবং খুবই ভালো মানের প্রোডাক্ট হবে। আশা করি পণ্যটা আপনাদের খুবই ভালো লাগবে। নাইক ট্রাইল জিগামা, সুপার একটা প্রোডাক্ট, সোল কোয়ালিটি এবং গ্রিপি দেখেন দুর্দান্ত হবে। এটা নাইক জুমেক্স সিরিজের নাইক ট্রায়াল জিগামা, প্যাডিং টাং, এটা খুবই পাতলা একটা ফেব্রিক্সের উপরে, যেগুলো গরমকালের জন্য বেস্ট হবে, এয়ার ভেন্টিলেশন স্ট্রং, সোল এবং টাং চমৎকার, গ্রিপটাও অসাধারণ, একদম হাইকিং করার মতো। তো এর মধ্যে আমাদের কাছে কালার আছে, যদি এদিকে দেখেন আমাদের কাছে চারটা কালার পাবেন, চারোটা কালারই জোস। আপনি হোয়াইট ব্ল্যাক পাচ্ছেন, ব্লু পাচ্ছেন, অ্যাশ কালার পাচ্ছেন, হোয়াইট কালার পাচ্ছেন। এগুলো আমরা 40 থেকে 45 পর্যন্ত দিতে পারবো, 45 পর্যন্ত দিতে পারবো। এগুলো আমরা 5000 টাকা প্রাইস রাখছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর পণ্যটা খুবই চমৎকার হবে, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। স্যালমন অ্যারোগ্লাড, ইতালিয়ান ব্র্যান্ড, এটা অ্যাকচুয়ালি অ্যাথলেটদের জুতা। আপনারা যারা অনেক দৌড়ান, স্পেসিফিক মর্নিংয়ে দৌড়াদৌড়ি করেন, এক্সারসাইজ করেন, খেলাধুলা করেন, জিম করেন, তাদের জন্য অ্যারোগ্লাডের জুতাটা হতে পারে বেস্ট একটা কালেকশন। এটার প্যাডিং কোয়ালিটি, টাং কোয়ালিটি অথবা ইনার খুবই বেস্ট। এটা সোলের গ্রিপটাও পাবেন অসাধারণ। এটা সাইডগুলো দেখেন এনার্জি ফোমের মধ্যে এবং প্রত্যেকটা স্পন্সি হবে, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট স্যালমন অ্যারোগ্লাড। স্যালমনের আমাদের কাছে দুটো কালার রয়েছে, দেখেন দুটো কালারই জোস। একটা হলো গোল্ডেন নেভি, একটা হলো সিলভার অ্যাশ, দুটো কালারই আমাদের কাছে পাবেন। আমরা 40 থেকে 44 সাইজ দিচ্ছি। এই প্রোডাক্ট আমরা দিচ্ছি 5000 টাকায়। এগুলো কিন্তু 1:1 গ্রেডের, আপনারা চাইলে প্রোডাক্ট ট্রাই করতে পারেন। এসএক্স জেল কায়ানো 30, এসএক্স এর জেল কায়ানো 30টা খুবই কমফোর্ট একটা জুতা। যারা দৌড়ান, খেলাধুলা করেন বা এক কথায় রাফ করেন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে এসএক্স এর জেল কায়ানো 30। আপনারা যদি দেখেন এসএক্স এর প্রোডাক্টটা, সোলটা দেখেন খুবই গ্রিপি হবে।
এনার্জি ফোমের মধ্যে স্পন্সি হবে, প্যাডিংটা দেখেন না কতটা পুরু, এটা পরলে খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল। আর প্রোডাক্টটা এক কথায় অসাধারণ, খুবই হালকা হবে, একদম লাইট। যারা দৌড়াদৌড়ি করেন, খেলাধুলা করেন, জিম এক্সারসাইজ করেন, এক কথায় রাফে সুপার রাফ করতে পারবেন। তো এসএক্স এর জেল কায়ানো 30-তেও আমাদের কাছে দুটো কালার আছে, একটা হলো নিয়নের সাথে ব্ল্যাক, একটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। দুটো কালারে আমরা 40 থেকে 44 সাইজ দিতে পারবো। এই প্রোডাক্ট আমরা 5500 টাকায় দিচ্ছি। আপনারা খেয়াল করে দেখবেন অনেক বড় বড় শোরুমে এই জুতাগুলো, এই সেম কোয়ালিটির প্রোডাক্টগুলো 7,500 থেকে 8,000 টাকা বিক্রি হয়। আপনারা চাইলে যাচাই করে নিতে পারেন। তো যারা এসএক্স পছন্দ করেন, আমি বলবো আপনারা যে কোনো জায়গায় যাচাই করেন, আমাদের পণ্যটাও যাচাই করেন। এরপরে যদি মনে হয় গুণগত মান এবং দাম আমরাই সবচেয়ে সেরাটা দিচ্ছি, আমাদের কাছ থেকে কেনার অনুরোধ থাকলো। যারা রিবুক লাভার তাদের জন্য এই প্রোডাক্টটা রয়েছে। রিবুকের এই প্রোডাক্টটা দেখেন, সোলটা দেখেন না ভাই কতটা গ্রিপি এবং কতটা প্রিমিয়াম। এটার প্যাডিংটা খুবই পুরু, টাংটাও চমৎকার, সামনে গিয়ারটা দেখেন চমৎকার প্রোডাক্ট রয়েছে। রিবুকের আমাদের কাছে একটি কালার রয়েছে, 40 থেকে 44 সাইজ এই প্যাটার্নটায়। তো এটা আমরা 6000 টাকা প্যাটার্নে দিচ্ছি। রিবুকের আমাদের আরও একটা কালার আছে, যদি আপনারা চান আমি দেখাতে পারি। এটা সিম্পলি এই প্রোডাক্টটা আমাদের আগে একটু দাম বেশি ছিল, আমরা এখন অফারে দিচ্ছি মাত্র 4000 টাকায়। 4000 টাকা রিবুকের এই কালারটা পাবেন, এটা আমরা দিচ্ছি 6000 টাকায়। এটা আমাদের কাছে সবচেয়ে হাই কোয়ালিটির এবং হাই রেঞ্জের প্রোডাক্ট, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। নিউ ব্যালেন্স লাভার, নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার প্রোডাক্ট। সোলটা দেখেন কতটা গ্রিপি হবে, প্যাডিং টাং কতটা দুর্দান্ত। দুটো কালার দিচ্ছি, একদম 1:1 গ্রেডের, অথেন্টিক বক্স পেপার সব সহ পাবেন। তো নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা আমাদের কাছে আগে 6000 টাকা প্রাইস ছিল, আমাদের স্টক প্রাইস শেষ, আমরা স্টক ক্লিয়ারেন্সের জন্য মাত্র 5000 টাকায় দিচ্ছি, একদম 1:1 গ্রেডের প্রোডাক্ট। এছাড়া নিউ ব্যালেন্সের আমাদের কাছে আরো হিউজ কালেকশন রয়েছে, যেমন RC 1300 এর প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কিন্তু আমরা 45 পর্যন্ত দিতে পারবো। যাদের পা ওভার সাইজ, একদম বড় সাইজের জুতা প্রয়োজন, তারাও চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা এই জুতাগুলো 45 পর্যন্ত, 40 থেকে 45 সাইজ দিতে পারবো। তিনটা কালার আছে নিউ ব্যালেন্সের। তো এগুলো আমরা 5000 টাকা প্রাইসে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই একদম 1:1 গ্রেডের প্রোডাক্ট। এছাড়া নাইকের আমাদের এদিকে যদি প্রোডাক্টগুলো দেখাই, এটা দেখেন, এটা হলো নাইকের GT কাট 3, সোল কোয়ালিটি দেখেন, তিনটা কালার আছে। এটা তো অফার পাবেন, আমাদের শেষ পর্যায়ে রয়েছে প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু বাস্কেটবল শুজ। তো আমরা এটা দিচ্ছি মাত্র 3200 টাকায়, 3000 টাকায় যান, মাত্র 3000 টাকায় আমরা এটা দিচ্ছি। আমাদের কাছে বাস্কেটবলের আরো জুতা রয়েছে, যদি এটা দেখেন, এটা হলো নাইকের লেব্রন 13, দুটো কালার আছে। এগুলো বাস্কেটবল শুজ, একদম 1:1 গ্রেডের, এগুলো 5500 টাকা প্রাইস। তো এগুলো হলো আমাদের কাছে 1:1 গ্রেডের প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে জর্ডান 4 এরও কিন্তু 1:1 গ্রেড প্রোডাক্ট রয়েছে। তো আপনারা যাদের বাজেট একটু ভালো, যারা একটু বেস্ট গ্রেডের 1:1 গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির জুতোগুলো পছন্দ করেন, আমি বলবো আপনারা অন্য যে কোনো জায়গায় কিনেন, যাচাই করেন, আমাদের কাছে এসে প্রোডাক্টগুলো দেখে একটু যাচাই করেন। এরপরে যদি মনে হয় আমরাই সর্বোচ্চ কম প্রাইসে এবং সবচেয়ে ভালো মানের প্রোডাক্টগুলো দিচ্ছি, আমাদের কাছ থেকে সংগ্রহ করার অনুরোধ থাকলো। তো এখন পর্যন্ত এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্য নিয়ে। এতক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।